আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال إني ذاهب إلى ربي سيهدين رب هب لي من الصالحين فبشرناه بغلام حليم فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. فلما أسلما وتله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين وفديناه بذبح عظيم. সূরা সাফফাত আয়াত নাম্বার 99 থেকে 107। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন অগ্নিকুণ্ডলীতে নিক্ষেপ করেছিল, নমরুদ যখন অগ্নিকুণ্ডলীতে নিক্ষেপ করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অগ্নিকুণ্ডলীকে নির্দেশ দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য নাতিশীতোষ্ণ এয়ার কন্ডিশন ফুলের বাগান হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। আগুন ফুলের বাগান হয়ে গেল, এয়ার কন্ডিশন হয়ে গেল। 40 দিন 40 রাত থাকার পরে অগ্নিকুণ্ডলী থেকে বের হয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। আমি আর এই বেবিলন নগরীতে থাকবো না, ইরাকের বেবিলন নগরীতে আমি আর থাকবো না। যেই নগরীর মানুষ আমাকে হাত পাও বেঁধে আমাকে অগ্নিকুণ্ডলীতে নিক্ষেপ করেছে, এই দেশে আমি আর থাকবো না। ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। আমার আল্লাহ যেই দিকে পথ দেখায় আমি সেই দিকে চললাম। চলতে চলতে শাম দেশে চলে গেলেন। শাম দেশে গিয়ে আল্লাহর কাছে একটা ফরিয়াদ করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আমাকে একটি নেককার সন্তান দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে মঞ্জুর করে নিলেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি তোমাকে একটি নেককার সালেহ সৎ এবং ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। হযরত ইসমাঈল আলাইহিস সালাম ভূমিষ্ঠ হলেন। আস্তে আস্তে বড় হতে হতে উনি যখন হাঁটার বয়স হয়েছে, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন বাবার হাত ধরে হাঁটার বয়স যখন হয়েছে, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন বললেন, ও আমার প্রিয় বৎস, আমার কলিজার টুকরা ইসমাঈল আলাইহিস সালাম, আমি স্বপ্নে আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছি যে আমি তোমাকে কোরবানি করি। মা যা তারা, তোমার মতামত কি, তোমার অভিমত কি? তখন হযরতে ইসমাঈল আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বা, আপনি আল্লাহর পক্ষ থেকে যেভাবে আদিষ্ট হয়েছেন সেইভাবেই কাজ করেন। সাতাজিদুনি, আমাকে আপনি পাবেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনি আমাকে পাবেন যে মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীলদের মতোই আপনি পাবেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিনে, যখন মিনা ময়দানে চলে গেল, হযরত ইসমাঈল আলাইহিস সালামের হাত বাঁধলেন, পা বাঁধলেন, চোখ বাঁধলেন। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের চোখ বেঁধে যখন ফালাম্মা আসলামা, বাপ বেটা দুইজনে যখন আল্লাহর কাছে সারেন্ডার করলো, আল্লাহর কাছে নত হয়ে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমের কাছে নিজেকে আত্মসমর্পণ করলেন। ফালাম্মা আসলামা, বাপ বেটা দুইজনেই। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিনে, হযরত ইসমাঈল আলাইহিস সালামকে যখন কাত করে শোয়াইয়া ছুরি হাতে নিয়ে জবাই করার জন্য যখন সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণ করলেন, আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতার রুইয়া, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিলেন, হে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়িত করে ফেলেছেন। আমি আল্লাহ আপনাকে যে হুকুম দিয়েছি সেই হুকুম আপনি বাস্তবায়ন করে পরীক্ষা পাশ করে ফেলেছেন। সুবহানাল্লাহ। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক পরীক্ষা করেছেন। যে একটা পরীক্ষা হলো যে অগ্নি পরীক্ষা, শিরকের কাছে মাথা নত করে নাই, নমরুদকে খোদা বলে নাই, মূর্তি পূজা স্বীকার করে নাই, শিরকের কাছে মাথা নত না করে ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডলীতে নিক্ষিপ্ত হয়েছেন, পরীক্ষায় পাশ। আল্লাহ পাক হুকুম দিলেন খতনা করতে হবে, সাথে সাথে খতনা করলেন। সুবহানাল্লাহ, পরীক্ষা পাশ। আবার হুকুম দিলেন আমাকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য পুত্র এবং স্ত্রীকে মরুভূমিতে রেখে আসতে হবে, সাথে সাথে রেখে এসেছেন, পরীক্ষা পাশ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এমনি ভাবে আমি নেককার পরহেজগারদেরকে আমি পুরস্কৃত করে থাকি। ইন্না হাযা লাহুয়া বালাউল মুবিন। যে ইব্রাহিম আলাইহিস সালামকে অনেক পরীক্ষা করেছি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ পরীক্ষা হলো যে পুত্রকে কোরবানি করা। এই পরীক্ষার মধ্যেও ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করে ফেলেছেন। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। আর বেহেশত থেকে একটা দুম্বা এনে সেই ইসমাঈল আলাইহিস সালামের স্থানে সেট করে দিলেন। ইসমাঈল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নাজাত দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, হযরতে ইসমাঈল আলাইহিস সালামকে যখন সম্পূর্ণ কোরবানি করার জন্য যখন প্রস্তুতি গ্রহণ করেছিলেন, তখন হযরতে জিবরাইল আলাইহিস সালাম ছটফট করতেছিলেন, আল্লাহ আমার তো সহ্য হচ্ছে না, বাবা তার ছেলেকে কোরবানি করতেছে, আল্লাহ একটা বিকল্প ব্যবস্থা করে দেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি কলিজার মধ্যে একটা জোশ সৃষ্টি হয়ে গেল। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আপনি বেহেশতে চলে যান, যেই দুম্বাটা হাবিল জবাই করেছিল, হযরতে আদম আলাইহিস সালামের সুন্দরী কন্যা আকলিমাকে বিয়ের জন্য যখন কাবিল পাগল পারা হয়ে গিয়েছিল, আল্লাহ পাক তখন হুকুম দিলেন দুইজনে কোরবানি করো। তখন হাবিল এবং কাবিল দুইজনে দুইটা দুম্বা কোরবানি করেছিল। আল্লাহর পক্ষ থেকে আকাশ থেকে আগুন এসে হাবিলের কোরবানিটা কবুল করে ফেলেছে। জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আপনি বেহেশতে চলে যান, সে হাবিলের যে কোরবান করেছে সেই কোরবানকৃত সেই দুম্বাটা আপনি নিয়ে এসে এখানে সেট করে দেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন বেহেশতের মধ্যে। সেখানে দুম্বা নিয়ে চিন্তা করলেন, আমি যাইতে যাইতে যদি বাবা তার ছেলেকে যদি জবাই করে ফেলে তাহলে এটা কি অবস্থা হবে, আমার চেষ্টা তো বিফলে যাবে। সেখানে সপ্ত আসমানের মধ্যে হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। সেই শব্দটা এসে গেছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কর্ণকুহরে। ইব্রাহিম আলাইহিস সালাম ওই ছুরি রেখে উনি চতুর্দিকে তাকিয়ে দেখেন যে কে বলল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহর সর্বশ্রেষ্ঠ কে বলল? তখন ইব্রাহিম আলাইহিস সালাম কাউকে না দেখে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপায় নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই। এই কথাটা বলেছেন। এই ফাঁকে হযরতে জিবরাইল আলাইহিস সালাম দুম্বা নিয়ে প্রথম আসমানে চলে এসেছেন। প্রথম আসমানে এসেই আবার চিন্তা করলেন, বাবা যদি তার ছেলেকে জবাই করে ফেলে, হায় হায় আমার চেষ্টা তো বিফলে যাবে। আবার প্রথম আসমানে তিনি বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। এই শব্দটা চলে এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কর্ণকুহরে। উনি আবার ছুরি রেখে চতুর্দিকে চাইতেছেন, কে বললো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, কে বলেছে, কে বলেছে? এই ফাঁকে হযরতে জিবরাইল আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামকে সরিয়ে দিয়ে দুম্বা সেট করে দিয়েছেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আবার ছুরি হাতে নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে ফেলেছেন। জবাই করার পরে এবার চোখ খুলে দেখেন যে ইসমাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন আর একটা দুম্বা জবাই হয়ে গেছে। তখন তিনি প্রশংসা করলেন আল্লাহর, ওয়ালিল্লাহিল হামদ, সকল প্রশংসা একমাত্র একজনের জন্য, তিনি কে? আল্লাহর জন্য প্রশংসা। এই থেকে এটা হয়ে গেছে তাকবীরে তাশরীক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেকটি ফরজ নামাজের সালাম পিরানের পরে একবার বলা ওয়াজিব, তিনবার বলা সুন্নত। আর যদি কেউ ভুলে যায় তাহলে যখন মনে হয় তখন এটা কাজা করতে হবে, কারণ এটা ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। সূরা আনআম আয়াত 162। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, অনুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, শুধুমাত্র একজনকে খুশি করার জন্য। তিনি কে? লা শারীকা লাহু, যে আল্লাহর কোনো অংশীদারিত্ব নাই, যে আল্লাহর সমকক্ষ আর কেউ নাই। অবিজালিকা উমিরতু, যেই জন্যই আমি নির্দিষ্ট হয়েছি। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি হলাম অগ্রগামী মুসলমান, আমি সর্বপ্রথম মুসলমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। সূরা আলে ইমরান আয়াত নম্বর 92। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, বান্দারা তোমরা যত দান খয়রাত সদাকা যা কিছু করো এগুলা করবে তোমাদের সবচেয়ে প্রিয় বস্তুটাই দান করবে, আর যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রিয় বস্তু দান না করবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর কাছে পৌঁছবে না। ওমা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি।
আলিম। তোমরা যা কিছু দান করো, খয়রাত করো, সদাকা করো, এগুলো দুনিয়ার কেউ না জানলেও একজনে জানে। তিনি কে? আল্লাহ জানেন। এই জন্য আমাদের প্রিয় বস্তু আমরা আজকে কোরবানি করব। আমাদের সবচেয়ে চয়েসফুল যে পশুটা, সেই পশুটাই আমরা ক্রয় করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই কোরবানিটা কবুল করে নেয়, বলেন আমিন।